সেটা কি কইলিতাম রে? এটা কি বেশি বছর আগের কথা নেই? সেই দিনে না, সেই দিনের কথা কি কইলিতাম? আমার বাসা কুমিল্লা রানীর বাজার না, তো কুমিল্লা রানীর বাজার এখন একটা মসজিদ আছে, আমি শহরে থাকলে নামাজ পড়ি। তো এই মসজিদের সামনে দিয়া কিছু ভিক্ষুক বয়া থাকে। তো একটা ভিক্ষুকের লোক আমার খুব খাতির, তে আমারে দেখলে আওয়াজ শুনলে সালাম দেয়, চোখে দেখে না তো অন্ধ, সব আছে কিন্তু চোখ নাই। তে আমারে দেখে না, আমিও তারে, আমি দেখিতে আমারে দেখে না। তা আওয়াজ শুনতে বুঝালা আমার জিগা হুজুর আসেননি বালা। আমি আবার তার কাছে গেলে একটু জোরে জোরে কথা কই, তে তো আমার বুঝন লাগবো যে আমি যাইতে আছি। তো তারে আমি দেখলে জোরে জোরে কথা কইতে আবার আমার বালা বুড়া জিগা। একদিন আমার এক বন্ধু দূর থেকে আসছে, আমার সাথে দেখা করতে চায়। তা আমার কইতেছে, দোস্ত আমি তো একটু কুমিল্লায় ছিলাম, তোমার লোক একটু জরুরি আলাপ আছে, আমি মসজিদে আইও, আমিও জোহর পড়াম, তুমিও জোহর পড়বা, দেখা হইব। তো মসজিদের ভিতরে আমরা জোহরের নামাজ পড়ে সেটা ওই দোস্তের লগে কথা কইতে বাড়ি যে গেতে আসি, ওই ভিক্ষুকের কথা আমার আর মনে নাই। ভিক্ষুকটা আসা আশায় তাই আমি থাকলে তারে সামান্য কিছু টেহা টুহা দেই যে দূর পারি আর কি। তা আমি যখন তার লগে দিয়া কথা কইতে কইতে বাড়ি যে গেতে আসি, ভিক্ষুকদের এই চোখে যারা অন্ধ, যারা চোখে দেখে না, তাদের কিন্তু জেহান খুব কড়া থাকে। তারা যখন কম সময়ের ভিতরে যদি হাফেজ হইতে চায়, এই বালা চোখ ওলা বেড়ায় যত তাড়াতাড়ি পারে না, ওই চোখ সারা বেড়ায় আল্লাহ এমন একটা জ্ঞান দিছে তারে, এত তাড়াতাড়ি সোবাহান আল্লাহ কেন তো। আপনারা কি এমনি সোবাহান আল্লাহ কইবেন নিয়ত করছে না? এই আওয়াজে ওয়াজ হইতো না তো। আওয়াজ কারে কয়, সামিয়ানা ভাড়াই লেবেন জরিমানা দিব ইকবাল ভাই, সামিয়ানা সারাওয়ারা করে লাগবেন টান দিয়ে যেন আওয়াজের লোক যেন ফাইটা জিজ্ঞা কি আর আওয়াজ এটি। সুবহানাল্লাহ বলো আরো জুড়ে। এখন যেই কথাটা কইতাম লইছিলাম, এখন যখন আমি বাড়ি যে গেতে আছি, কথা কইতে কইতে হাতে তো হুন্ডা লাইছে, হুন্ডা সেটা হুজুর জাগিতে আছে, আমি কাটে না আইতে আছি। তা আমি আবার ফিরে গেছি। আমার যে দোস্ত, আমি কইলাম যে দোস্ত, এই যে ভিক্ষুকটা তার কিন্তু সাংঘাতিক জ্ঞান, করে তো সোহে দেখে না কি আর জ্ঞান। আমি কই এখন এটার ভাবি কি জ্ঞান। আমি গেলাম, গিয়ে সেটা ভিক্ষুকরে আমি পকেট থেকে 10 টাকার একটা নোট বার কইরা তার হাতও দিলাম। দিয়া সেটা কইলাম, শুনো ওই টেস্ট করার লাগিয়া আমি শুনো এই যে তোমারে এই আজকে আমার বন্ধু আসছে তো এই জন্য তোমার 100 টাকার একটা নোট দিলাম। তে করছি কি তার টেহারা হাত লইয়া এমনি কোনাটার মধ্যে হাত দিয়া কি তা জানি চাইয়া আমার দিকে চাইয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি? কয় 10 টিকা। আমার চোখে পানি চলে আসছে। আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু, যেই মানুষটা 40 বছর ধরে বিবির সাথে সংসার করে বিবি চিনে না, কথাটা বললে বিবি চিনে না, জন্ম দেওয়া ছেলে চিনে না, মেয়ে চিনে না, আব্বা করে ডাক দিলে চিনে না, ইলে হাইটা গেলেও চিনে না, ওই মানুষটারে আল্লাহ এমন আকল দিছে রে, তে নিশ্চয়ই দেখছস কেমনে তে হাত দিয়ে কইয়া লাইছে 10 টিকা। মুসলমান, এটার নাম হইল আকল। এই আকল কাজে লাগাইয়া লাগাইয়া তোমার ঠিকানা তুমি জান্নাতে বানাইবা। তুমি যাইতে চাও জান্নাতে, উঠে গেছো বান্দা জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা? তুমি মুখে মুখে বলো জান্নাতে যাবা, আর উঠে যাও তুমি জান্নাতে। গোলাম মাওলা ফারুকি মাওলানা সাহেব আমার ভাই, ওনারে ময়মনসিংহের এক বেড়ায় জিগাইছে, হুজুর আমি তো চিটাগাং গেলাম, ওই কেমনে যাইতাম? উনি কইয়া গেছে মেন রোডও যাইবা, মেন রোডও গিয়া বাস উঠবা, বাস উঠটা চিটাগাং যাইবা গা। তো তে তো ক্যাশে রাখতে গেছে, গিয়া রাস্তার দক্ষিণ সাইডে খাড়াই রইছে। বাস যখন ফুটবাইলতে আইছে, তে উঠটা বইছে এই বাসের ভিতরে, গেছে গা দাউদকান্দি। কই গেছে? কারণ এবারে তো কইছে বাস উঠবা চিটাগাং যাইবা গা, কোন ফাইলের বাস ওইটা দর কইছে না। কারণ হ্যাঁ তো বাস পাইয়া উঠতে লইছে, হুজুরে কইছে আর কিন্তু তার হুশ আছে। অহনতে বাস উঠটা সেটা দাউদকান্দি গেছে পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন, কয় ইয়া চিটাগাঙ্গের ভাড়া কত? কয় কি এর চিটাগাং, আপনি দাইয়া পড়ছেন দাউদকান্দি। কইন্যা নিল্লা দাউদকান্দি, কন্যা নিল্লা দাউদকান্দি আর সোবান আল্লাহ দাউদকান্দি, এটা কই আল্লাহ বেতনে ভাড়া দেন। কারণ এবার আমি চিটাগাং যাই, আমি দাউদকান্দি আইসি, আমার আনছুত কি? কয় তুমি উঠটা বসো ডাহার বাস, তো তুমি তো দাউদকান্দি আইবা। ও মুসলমান।